হিটলার, যাকে শতাব্দীর সবচেয়ে নিষ্ঠুর শাসক হিসাবে গণ্য করা হয়, কেন ইহুদিদের এত ঘৃণা করত এবং কেন সে লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করেছিল? হিটলার ইহুদিদের সম্পর্কে এমন কিছু তথ্য জানতে পেরেছিল যে সে পৃথিবী থেকে ইহুদি জাতিকে সম্পূর্ণরূপে মুছে ফেলতে চেয়েছিল। adolf hitler ইহুদিদের সংক্ষিপ্ত ইতিহাসই আজকে জানব। আপনারা জানতে পারবেন যে যদি ইউরোপিয়ানরা তাদের সেখান থেকে বের করে না দিত এবং ফিলিস্তিন তাদের আশ্রয় না দিত, তবে গাজায় আজ যে অবস্থা হচ্ছে সেই অবস্থা জার্মানিতে হতো। এই বিশ্বাস হিটলারের মধ্যে ছিল। হিটলারকে কে না চেনে? adolf hitler এমন একটি নাম যা উনিশ শতক থেকে আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে বিখ্যাত নামগুলোর মধ্যে অন্যতম। প্রথম বিশ্বযুদ্ধের পর সে ইহুদিদের দুর্দশা ঘটিয়েছিল তা এত ভয়াবহ ছিল যে ইহুদিরা তার নামে আজও ভয় পায়। আপনারা বিশ্বাস করবেন না যে এই ব্যক্তি ষাট লক্ষের বেশি ইহুদিদের হত্যা করেছিল। শুধু তাই নয়, বরং এত নির্মমভাবে মেরেছিল যে সম্পর্কে শুনলে যে কোনো মানুষের গায়ে কাটা দেবে। এর কারণ ছিল ওই ব্যক্তি ইহুদিদের তীব্র ঘৃণা করত। হিটলার মূলত সারা বিশ্ব থেকে ইহুদিদের নির্মূল করতে চেয়েছিল। সেই সময় লোকেরা মনে করত যে হিটলার একজন অত্যন্ত নিষ্ঠুর মানুষ, যে সমগ্র মানব জাতির শত্রু। কিন্তু সত্যি কথা হচ্ছে তার মানব জাতির সাথে কোনো শত্রুতা ছিল না, বরং সে কেবল ইহুদিদেরই শত্রু ছিল। তাই সে বিশ্ব থেকে ইহুদিদের নাম মুছে ফেলতে চেয়েছিল। কিন্তু ভাববার বিষয় হচ্ছে হিটলার কেন ইহুদিদের এত ঘৃণা করত এবং কি কারণ ছিল যা তাকে ষাট লক্ষ ইহুদিদের হত্যা করতে বাধ্য করেছিল? যদিও বিশ্বের চোখে হিটলার একজন বড় হত্যাকারী, নিষ্ঠুর ব্যক্তি, কিন্তু যদি হিটলারের দৃষ্টিকোণ থেকে দেখা যায় তবে সে ইহুদিদের যা করেছিল তাতে জার্মান জাতি রক্ষা পেয়েছে। যখন আপনারা এই কথা মানতে বাধ্য হবেন যে হিটলারের অত্যাচার ভুল ছিল না জার্মানদের দৃষ্টিকোণ থেকে, কিন্তু ইহুদিদের সম্পর্কে যে তার ধারণা ছিল তা অনেক অংশেই সঠিক ছিল। উনিশশো চোদ্দ সালে adolf hitler জার্মানির একজন সৈনিক ছিলেন। তিনি শুরু থেকেই কোনো সাধারণ সৈনিক ছিলেন না। তিনি সাহসী তো ছিলেনই, কিন্তু এর পাশাপাশি খুব বুদ্ধিমানও ছিলেন। উনিশশো চোদ্দ সালের জুলাই মাসে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, হিটলার তার সেনাবাহিনীর সাথে শত্রুদের মোকাবেলা করেন এবং চার বছর ধরে যুদ্ধ করেন। যেহেতু তিনি খুব তীক্ষ্ণ বুদ্ধিমান মানুষ ছিলেন, তাই যুদ্ধ করার পাশাপাশি আশেপাশে যা কিছু ঘটছিল তার উপর নজর রাখতেন এবং পর্যালোচনা করতেন যে আশেপাশে কি হচ্ছে। মূলত জার্মানির রাজনীতি এবং তার সেনাবাহিনীতেও অনেক ইহুদি ছিল, যাদের কার্যকলাপ তার কাছে খুবই সন্দেহজনক মনে হতো। কিন্তু যখন যুদ্ধ শেষ হলো তখন তার দেশ হেরে গিয়েছিল এবং জার্মানির যুদ্ধে হেরে যাওয়া হিটলার অনেক দুঃখিত ছিলেন এবং গভীর চিন্তাশীল ব্যক্তি ছিলেন। তাই তিনি এটা মেনে নিতে পারছিলেন না, এত সৈন্য অস্ত্রশস্ত্র থাকার পরও তার দেশ কিভাবে হেরে গেল। তিনি যুদ্ধের সময় ঘটে যাওয়া সমস্ত বিষয়ে তদন্ত শুরু করলেন এবং জার্মানিতে উপস্থিত ইহুদি সৈনিক ও অনেক বড় ব্যক্তিদের তার উপর প্রথম দিন থেকেই নজর ছিল ও সন্দেহ ছিল। কিন্তু যখন তিনি যুদ্ধে ঘটে যাওয়া পরিস্থিতি এবং ঘটনার দিকে নজর দিলেন, তখন তিনি জানতে পারলেন যে এই ইহুদি সৈন্যরা জার্মানির সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যার কারণে তাদের দেশ যুদ্ধে হেরে গেছে। আসলে ইহুদিরা জার্মান সেনাদের সমস্ত গোপন তথ্য রাশিয়াকে দিতে শুরু করেছিল। তাই যখনই জার্মান বাহিনী নতুন কিছু করার চেষ্টা করত, রাশিয়া তাদের উদ্দেশ্যে আগে থেকেই জেনে যেত এবং তারা সবসময় তাদের ব্যর্থ করে দিত। এমনকি এই বিশ্বাসঘাতকতা রাশিয়ার নির্দেশে জার্মান সৈনিকদের উপর বিষাক্ত গ্যাস হামলা করেছিল, যাতে অনেক সৈন্য মারা যায়। এই লোকেরা এত অকৃতজ্ঞ ছিল যে যে দেশ থেকে তাদের সাথে লালন পালন করেছিল তাদের সাথেই বিশ্বাসঘাতকতা করেছিল, সবসময় তাদের ক্ষতি করার চেষ্টা করত। যখন হিটলার জানতে পারলেন যে তার সেনাবাহিনীর ইহুদিরা তাদের পিঠে ছুরি মেরেছে, তখন তার রক্ত গরম হয়ে গেল এবং সেই ইহুদিদের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলেন। সেই ইহুদিদের অপবিত্র এবং নেতিবাচক চিন্তাভাবনা বুঝতে পারলেন, কিন্তু আসলে সে ধরে নিয়েছিল যে ইহুদিরা এমন একটি জাতি যারা পেছন থেকে সমালোচনা করে এবং যদি এই লোকেরা ইউরোপে থাকে তবে জার্মান জাতিরও বড় বিপদ হতে পারে। যাই হোক, হিটলার তার সাথে যুক্ত লোকদের সম্পর্কে সতর্ক করতে শুরু করলেন এবং সে দেখতে দেখতে লোকদের এতটাই প্রভাবিত করে ফেলেছিল যে হাজার হাজার মানুষ হিটলারের সমর্থন করতে দাঁড়িয়েছিল। এমনকি উনিশশো তেত্রিশ সালে যখন জার্মানিতে নির্বাচন হয়, তখন লোকেরা তাকে ভোট দিয়ে জার্মানির মেয়র বানিয়েছিল। হিটলার জার্মানির মেয়র হওয়ার সাথে সাথেই তার হাতে অনেক ক্ষমতা চলে আসে এবং সে যে কোনো মূল্যে ইহুদিদের নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। সে জানতো যে যদি এখনই তাদের নিয়ন্ত্রণ না করা হয় তবে এমন একটা সময় আসবে যখন ইহুদিরাই তাদের উপর শাসন করতে শুরু করবে। কিন্তু সমস্যা হলো ইহুদিরা সারা জার্মানিতে ছড়িয়েছিল, কোনোভাবেই নিয়ন্ত্রণে আসার নাম নিচ্ছিল না। হিটলার যখন দেখল যে সোজা আঙুলে ঘি উঠছে না, তখন সে আঙুল বাঁকা করে বিশ্বাসঘাতকদের মূল থেকে শেষ করার প্রতিজ্ঞা করল। আসলে এই ব্যক্তি এতটাই একগুঁয়ে ছিল যে যখন সে বুঝতে পারল না এদের থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, তখন সে জার্মানির চেলমনেতে ইহুদিদের জন্য বিশেষভাবে কিলিং সেন্টার তৈরি করতে শুরু করলেন। এই কিলিং সেন্টারে ইহুদিদের আনা হতো এবং তাদের বন্দুক দিয়ে গুলি করা হতো, নয়তো একটি ঘরে বন্ধ করে তাদের উপর বিষাক্ত গ্যাস ছাড়া হতো যাতে তারা যন্ত্রণাদায়কভাবে মৃত্যুবরণ করে। এরপরে তাদের লাশ ট্রাকে ভরে জঙ্গলে নিয়ে ফেলে দেওয়া হতো। ধীরে ধীরে জার্মানির ভিতরে শুধু কিলিং সেন্টারের সংখ্যা বাড়তেই থাকে না, বরং মৃতের সংখ্যা প্রতিদিন বাড়তে থাকে। এই কিলিং সেন্টারগুলোকে ডেথ ফ্যাক্টরিও বলা হতো এবং ইতিহাসে এই ঘটনাকে হলোকাস্ট নামে পরিচিত। প্রতিদিন এই ফ্যাক্টরিগুলিতে হাজার হাজার ইহুদিকে এনে হত্যা করা হতো। ইহুদিদের প্রতি হিটলারের চরম ঘৃণা ও চরম সীমা ছিল এই যে যদি তার ক্ষমতা থাকতো তবে জার্মান তো দূরের কথা, সারা বিশ্ব থেকে তাদের নাম মুছে দিত। দুই বছরের মধ্যে এই ব্যক্তি প্রায় ষাট লাখেরও বেশি ইহুদিদের হত্যা করেছিল বলে জানা যায়। তার লোকেরা সারা জার্মানি থেকে একজন ইহুদিকে ধরে আনত এবং তাদের ডেথ ফ্যাক্টরিতে এনে অত্যন্ত ভয়াবহভাবে হত্যা করত। হিটলারের বিশ্বাস ছিল যে যদি ইহুদিদের শেষ না করা যায় তবে তারা আবার বিশ্বাসঘাতকতা দিয়ে এই দেশকে কোথাও রাখবে না। তার এই ধারণা এতটাই শক্তিশালী ছিল যে অর্ধেকের বেশি দেশ তার সাথে দাঁড়িয়েছিল। বিশ্বাস করুন, যদি এই ব্যক্তি বেঁচে থাকতো তবে সম্ভবত সারা বিশ্বে একজনও ইহুদি অবশিষ্ট থাকতো না। কিন্তু শেষ পর্যন্ত সে আত্মহত্যা করেছিল এবং হিটলার এই পৃথিবী থেকে চলে যায়। আজও অনেকে তাকে ভুল বলে, কিন্তু যদি টেকনোলজি দিয়ে দেখা যায় তবে তার ধারণা অত্যন্ত সঠিক ছিল বলে অনেকে মনে করেন। অন্যায়ভাবে অনেক লোক মেরেছে, কিন্তু একবারও ভাবুন, যদি এই ইহুদিরা জার্মানির ভিতরে থাকতো তবে আজকে গাজায় যে অবস্থা, হয়তো জার্মানি সেই অবস্থা হতে পারত। কিন্তু এখন সারা বিশ্ব জেনে গেছে যে এই লোকেরা কত বড় বিশ্বাসঘাতক এবং সবচেয়ে বড় অকৃতজ্ঞ। যে দেশ তাদের আশ্রয় দেয় সেই দেশের পিঠেই ছুরি মারে। প্রথমে তারা জার্মানির সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, এরপরে তারা ফিলিস্তিনে চলে আসে। যারা তাদের আশ্রয় দিয়েছিল তাদের সাথে শত্রুতামি করতে শুরু করে এবং তাদের জায়গা দখল করতে শুরু করে। হিটলারের পর যে ইহুদিরা বেঁচে গিয়েছিল ইউরোপের লোকেরা তাদের তাড়িয়ে বের করে ফিলিস্তিনে পাঠিয়ে দিয়েছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে লোকেরা জার্মানির হাত থেকে বাঁচতে শরণার্থী হিসাবে এখানে এসেছিল, ফিলিস্তিনের জমিতে প্রতিপালিত হয়েছিল। তারপরও সেটাই হলো যার ভয় হিটলারের ছিল। আজ তারা ফিলিস্তিনের মুসলমানদের সাথে যা করেছে, তারা জার্মানিতে থাকতো তবে জার্মানিদেরও একই অবস্থা হতো, কারণ তাদের স্বভাবের মধ্যেই বিশ্বাসঘাতকতা রয়েছে। হয়তো এই কথা আজ থেকে অনেক বছর আগে হিটলার জানতে পেরেছিল। এই লোকেরা সবসময় প্রথমে ভ্রষ্টের মতো মরছে, ভবিষ্যতেও মরতে থাকবে। এখন এই লোকেরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে ফিলিস্তিনে যা কিছু হচ্ছে পুরো বিশ্ব তার সাক্ষী, কিন্তু কারো তার সাথে লড়াই করার সাহস নেই। বিশেষ করে মুসলিম দেশগুলো তাদের সামনে নীরব। ফিলিস্তিনের মৃত্যুর খেলা এমনভাবে দেখছে যেন এটা একেবারেই সাধারণ ব্যাপার। সত্যি বলতে বাহান্নটি ইসলামিক দেশের চেয়ে একজন হিটলারই ভালো ছিল যে তাদের উচিত শিক্ষা দিয়েছিল। আজ এই কথা স্পষ্ট হয়ে গিয়েছে যে লোকেরা বিশ্বের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, তারা যে দেশেই যায় সেই দেশেই লুট করে নেয়।